শূন্যের উপর দোতলা বাড়ি, সেই মুন্সিগঞ্জের ডিজাইন করা রেডিমেড বাড়ি আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, সে ব্যবস্থা তাদের আছে। আমরা একটু আজকে আপনাদের দেখাবো যে টিনের বাড়ি এত সুন্দর হয় কিভাবে। দেখেন যেই সুন্দর কারুকাজ, আমরা একটু দেখাচ্ছি। এটা হলো দরজা, দরজার ডিজাইনটা দেখেন কত সুন্দর। কাঠগুলো কিন্তু অনেক ভালো মেহগনি কাঠ, এবং পাশাপাশি দেখেন দরজার উপরের যে মিনারটা আছে সেই মিনারটা কত সুন্দর। আরো দেখাচ্ছি, চলেন। শূন্যের পর বাড়ি কিভাবে করছে, এই যে দেখেন সিমেন্টের তৈরি সেই পিলারের উপর এই বাড়িটা কিন্তু নির্মিত হয়েছে এবং এই বাড়িটার এত সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। টিনের নিচে চারপাশে এরকম সুন্দর ডিজাইন করা হয়েছে এবং দেখতে অসাধারণ। যাদের গ্রামের বাড়িতে যাদের টাকা পয়সা একেবারে কম টাকার মধ্যে এরকম বাড়ি চান, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন, আপনাদের নাম্বার দিয়ে দেব। পিছনের লোকটা একটু দেখাচ্ছি আপনাদের, দেখেন কত সুন্দর ডিজাইন করা এই বাড়িটা এবং দরজার জানলার শিকগুলো দেখেন কত সুন্দর, একেবারে আপনাকে ফিটিং করে দিয়ে যাবে তারা এসে এখানে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে চান অবশ্যই নিতে পারবেন। খেয়াল করে দেখেন, এই হলো সেই ডিজাইন করার টিনের বাড়ি, দোতলা বাড়ি, যা শূন্যের পর করা হয়েছে। আপনাদের দেখাচ্ছি যে এত সুন্দর বাড়ি আপনারা কিন্তু এখনই অর্ডার করে নিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। সেই শূন্যের উপর দোতলা বাড়ি, আমি আপনাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, মোহাম্মদ মিজান, এই যে দেখেন নাম্বার মোহাম্মদ মিজান। আপনারা তার সাথে যোগাযোগ করলে কিন্তু অবশ্যই এরকম সুন্দর ডিজাইনের বাড়ি নিতে পারবেন খুবই কম দামে। এখানে দেখেন সেই সুন্দর একটা ফ্লোরের ভিতরে এখানে সেই বাড়িটা নির্মিত করা হয়েছে এবং অনেক টাকা পয়সা তো তার আছে, কিন্তু তারপরও এই টিন শেডের বাড়িটা তার পছন্দ হয়েছে। এই হলো সেই বাড়ি, দোতলা বাড়ি। এই যে দেখেন শূন্যের উপর দোতলা বাড়ি কিভাবে নির্মাণ করেছে, আর ডিজাইনটা এত সুন্দর, অসাধারণ। সবাই যোগাযোগ করবেন, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।